আমরা কি ওলি আল্লাহর কাছে যাই সন্তান চাই? আজকে বাংলাদেশের যেই সমস্ত মৌলবীরা মাঠ জমাইতে যাইয়া তাহেরী বাপের নাম লইয়া viral হইতে চায়, এরা জানে যে আমার নামটা লইয়া থাম্বনেলের ভিতরে আমার ছবিটা লাগাই তাহলে viral viral. অনেকে আমারও viral, বাবা তাহেরী বাপের নাম লইয়া দি বাবা তোরা viral হয়ে যেতে দেখো। একবার আমার কো হুজুর আমনের ছবি লাগাইতে থাম্বনেলের ভিতরে, তৈ তো মানুষ দেখে যে তাহেরী লইয়া এমন হুজুর কিতা কইছে রে, ওয়ান মিলিয়ন টু মিলিয়ন। পরে আমি কইলাম যে আরে বেড়া, এর তো একটা সংসার আছে, আমার একটা ছবি লাগায় যদি viral হলে ইউটিউবে কিছু ইনকাম টিনকাম করতে পারে, সংসার তো চলতেছে, সলোক দে। কথা কোন ঠিক না বেটি? আরে সলোক দে, আমার দিয়া ফুলামান চলতেছে, সলোক দে, এরা তো দোয়া করবো আমার লাগে, ঠিক না? হ্যাঁ ঠিক আছে ফুলামান। তবে একটা কথা কয়া দিয়া যায় ফুলান, আফে তবে উল্টা পাল্টা সারিস না। তোরা যেমনি গান দোহাই দিয়া নাচো আছে নৌকার মধ্যে লাগায় লাগায় জিতা বাজাস রে বাবা, ইতা তো শুনলে যে কেমন লাগে বাবা, কই নি আমার যে থইছস বাবা। আমি করি ওয়াজ ওয়াজের মাঠে। আচ্ছা কোন তো অনেকে কয় আমি ওয়াজের মাঠটা শেষ করলেছি, আমার চাইতে বড় জোকারগিরি কি ওয়াজের মাঠে বক্তারা করে না?
আছে আছে আছে।
আমি কি ওয়াজে কোনো জোকারগিরি করি? আমি ওয়াজের ভিতরে এমন কোনো ফান করি? হয়তো দুই একটা কথা বলি, এই কথাগুলো কি কোনো শরীয়তের বাহিরে বলি? কত হিন্দি গান গাইতেছে বক্তারা স্টেজ উঠে, আধুনিক গান গাইতেছে, এইগুলোর ব্যাপারে কোনো দোষ নাই। তাহির হুজুর একটু জিকির করছে, মুর্শিদি শান গাইছে। আরে বাট আমি যে শানগুলা গাইতে তো অর্থ আছে, এরা যে সরাসরি ইংলিশ গান মাইরা দেয়, ও সরাসরি। হ্যাঁ, এরপরে কিছু কিছু বক্তা তো আছে ওয়াজের মাঠে ওইটা নিজে নিজে ওয়াজ বানা, নিজে নিজে কমেডি কমেডি মিথ্যা কিচ্ছা কাহিনী দিলদারের মতন বানা, বানায় বানায় নিজে নিজে বানায়। কই আমি এখন গেলাম রাস্তাতে একটা দেখা হইছে, এমুক ব্রিজে গেলাম, কিতা গো তুমি আনো কিনলে গেছো, এমুক গ্রামের নাম কয়ে দে, আসলে কিন্তু ঘটনাটা মিছে কথা, বানায় বানায় কথা কন ঠিক না বেটি? এমন বহুত কৌতুকের বই ভাবা যায়, ছোট ছোট বই, ঠিক নি? ছোট ছোট বই ভাবা যায়, এইগুলোর মধ্যে ভাইয়া ভাই ওয়াজের মনোরঞ্জন করে। আর আমরা উল্টা কয়, আমরা বলি ওয়াজের কিচ্ছা কাহিনী কয়, আর এরা যে বানায়া বানায়া নিজে নিজে বানায়া বানায়া সাজায়া সাজায়া পাবলিকেরা হাসাইতে হাসাইতে কৌতুক করে, এইগুলা কারো নজরে পড়ে না। কথা কন ঠিক কিনা? মুখ শুনায় না কয়ে দিলাম, মুখটা শুনাইও না কয়ে দিলাম, সেট তোলাইও না, ঠান্ডা সি ঠান্ডা তাহ। এটা এই বেটা না যে তোমরা আমার ফতোয়া দিলে আমি মালয়েশিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমি ইন্ডিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমার বিরুদ্ধে সব একজোটে লাগবা, মাঠ নষ্ট করবা লাগা। আরে ওয়াজ যদি আমি নাও করি, আমি দেশে থাকতে মাটি কাটুম, দেশে একটা সিএনজি চালামো, কথা ঠিক কিনা? দেশে থেকে অটো চালামো, ট্রাক চালামো, আর প্রাইভেট কার তো এমনি ভারী, যে এইটা জমাইছি এইটা দিয়ে দুই একটা গাড়ি কিনে আলামো, কিনা নিজে এয়ারপোর্টে টিপ মারো, অসুবিধা আছে? এরপরও ওই বাতিলদের ডরে দেশ থেকে ভাগ্যে যেতাম না। ওয়াজ আমার নেশা না, ওয়াজ আমার পেশা না, ওয়াজ আমার ইমানি চেতনা। কথা বলেন ঠিক না? হাত তুলে বলো ঠিক কিনা তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহু আকবার জোরে কোন। আমার ব্যাপারে কি আপনারা রাগ করতেছেন নাকি? এরা মনে করছে কি তা আমি তোর এক ব্যাটারে এক মাসালা নিয়া এক ফতুয়া নিয়া এরা আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আমি বলি আলেম না, নাম লইতে পারে একটা আছে কামালউদ্দিন জাফর, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা পুরা করে যে পিএস এর বজুলে বাইকে গেছেন গা। পত্রিকায় তো এখন আমার কাটে পেপার কাটিং আছে, মিথ্যা যদি সত্য না হয় প্রমাণ করতে না পারলে কাট কাটতে ফেলাই দিব। এইগুলা বড় বড় দাড়ি রেখেছে ঘুমটা দিয়া দিয়া এক বেটার ফরস্ত দিছে, তাহির হুজুর কিতা কইছে আমার নামটা ফরতে দেখো, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহিরের নাম আমি নিব। হুমা এমনি কথা তো নাম আমি নিব, তাহিরি দি উল্লেখ কইরি কই আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব। নিব কেমনে? পিএস এর বউ লয়ে বাইকে গেলে কি নন লইব? তাহিরির নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কোন ঠিক না বেঠি? এগুলো হলো জামাতের প্রোডাক্ট, এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এটা ধর্মের শত্রু, কথা কোন ঠিক না বেঠি? এরা যত ধরনের কথা বলবে দেখবেন জাইন্না শূন্য আহমদুল্লাহর পক্ষে যারা নিছে ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে। ও বাজাদাকা দল্লান ফাহাদা, এই দল্লানের অর্থ করছে নবী নাকি পথভ্রষ্ট। আমার নবীর কোনো গুনাহ আছে? সেট তোলাইস না, সেট তোলায়ও না। দেশ স্বাধীন করছে বাপ দাদারা, দেশতে ভাগ্য যেতাম না, মরলে একবার মরে যাম, দেশে মরে মরি। কথা কোন ঠিক না বেডি? আর তোমার মতন টুন্না মৌলবি আর ওই ওই টুনটুন্না মৌলবীর ডরে আমি বাংলাদেশ ছেড়ে দিব, এটা কি তা আরেকবার পাইছ? কলজার ডর যার আছে হ্যাঁ দেশ ছেড়ে দে। কথা কোন ঠিক না বেডি? আমরা জেলে নিল জেলে বয়স সুন্নতের কথা কম, হিয়ানো গিয়ে মুরিদ বানাই দিই আমি। দেখবা যারা জেলে নিছে লাস্টে আমার আমার কাছে মুরিদ হয়ে যাবো। কথা কোন ঠিক না বেডি? আমরা হলাম প্রশাসন বান্ধব মানুষ, আমরা রাষ্ট্রের সম্প্রীতি বান্ধব মানুষ, আমরা দেশ নিয়ে ভাবি। দেশের ইঞ্চি মাটি নিয়ে যদি ভারত বুঝি না, পাকিস্তান বুঝি না, ইন্দোনেশিয়া বুঝি না, নেপাল বুঝি না, চীন বুঝি না, বাংলার জমিনের এক ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা আমাদের বাপ দাদার লাঠি নিয়ে নামছে, আমরা সব লইয়া নামব দেশের মাটি রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কথা কষ্ট কি লেগে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, হুজুর আছে যেখানে, সুন্নিয়ত আছে যেখানে, নবী আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে।
আমরা আছি সেখানে, আমরা আছি আমরা আছি
আপনারা কি কষ্ট পাইছেন আমার প্রতি? আমার প্রতি রাগ করছেন আপনারা? আমরা ধর্ম নিয়েও ভাবতে হবে, রাষ্ট্র নিয়েও ভাবতে হবে। এই রাষ্ট্রের ভাবমূর্তি যেন কেউ নষ্ট না করতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। ধর্মের ভাবমূর্তি যেন কেউ নষ্ট করতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা একমাত্র সুন্নিয়তের বক্তা, সুফি দর্শন লালন করি, মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, স্বাধীনতার সপক্ষে কথা বলি, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। দেশটার সকল ধর্মের মানুষ মিল্লা স্বাধীন করেছে, এই জন্য তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। ধর্মের নাম ব্যবহার করে নবীর বিরুদ্ধে কথা বলবা, রাষ্ট্রের নাম এই বাংলার জমিনে বসবাস করে এই রাষ্ট্রের সম্প্রীতি বিনষ্ট করবা, এই সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার সাহস কত আমার নবীর বিরুদ্ধে কথা বলো? সাফার দাঁত ফলাই দেবো দেশে। তাহেরী কি ভণ্ড বলো, মাজার পূজারি বলো, ইচ্ছা মতো ইচ্ছা মতো যা মন চায় তাও কও। তুমি কইবা যে এই মাইক মাইক ধরে এই মাইক হলো আমাদের জন্য, এই মাইক নবী বিদ্বেষীদের জন্য না, এই সমস্ত মাইক আমাদের জন্য।
ঠিক।
যারা এই মাইক দিয়ে বলবে চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, কওমি ভাইয়েরা আহমদুল্লাহর মাথা তুললেন না। এক যুগে সবাই তার বিরুদ্ধে প্রতিবাদ করে, নাইলে আপনাদেরকে পাবে। যাই না সত্য গোপন করে না, আল্লাহর কাছে বিচার দর লাগবো, নবীর কাছে বিচার দিতে হইব। আপনাদের অঙ্গনে যে এত লোকের এত সমস্যা, কোন দিন পাইছেন তাই রাজপথের ভিতরে? কতদিন পাইছেন একটা উচিত কথা কইছে? কইছে কইছে না, উনি আর একটা গোপন এজেন্ডা লয়ে আইছে, এটা আমার কাছে আস্তে আস্তে ধরা খাইতেছে, আমি জায়গা মতো যাইতাছি, তাইলে তাইলে রহস্যটা কোন জায়গা দিন আমার দেখতে হইব। কথা কোন ঠিক না বেঠে? নবীর বিরুদ্ধে কথা বললে ছাড় নাই, কথা কোন ঠিক কিনা? নবীর পক্ষে থাকতে চান কি চান না? কারা কারা থাকতে চান স্লোগান সহ হাত তুলে দেখাবো ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহেনশাহে শ্রীকোট, আল্লামা মুফতি পীর গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ভাইয়ের আমার, দলিলের জোরে কথা হবে, দালালির জোরে কথা হবে না।
ঠিক।
আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ছাড় দেওয়া হবে না, কারণ আমার নবী ছাড়া কোনো উপায় উপায় আছে?